হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হল নদিয়ার কালীগঞ্জে তৃণমূল বিধায়ক নাসিরউদ্দিন আহমেদ ওরফে লাল সাহেবের। মৃত্যুকালে বয়স হয়েছিল বাহাত্তর বছর। দু হাজার এগারো সালে তিনি প্রথম বিধায়ক হয়েছিলেন। পরে বাম কংগ্রেস জোটের কাছে হারলেও দু হাজার একুশ সালে ফের বিপুল ভোটে জয়ী হন তিনি। নাসিরউদ্দিন বাবু তৃণমূলের কৃষ্ণনগর সাংগঠনিক জেলা চেয়ারম্যান পদও সামলেছেন। পরিবার সূত্রের খবর, শনিবার রাত প্রায় এগারোটা পঞ্চাশ মিনিট নাগাদ হঠাৎই তিনি সংজ্ঞাহীন হয়ে পড়েন। সঙ্গে সঙ্গেই তাকে উদ্ধার করে পলাশিমিরা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তাঁর মৃত্যুতে শোক প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নাসিরউদ্দিন আহমেদের প্রয়াত হওয়ার পর থেকেই এলাকার বহু রাজনৈতিক ব্যক্তিত্ব তাঁর বাড়িতে আসতে শুরু করেছেন।
আমরা আহ, কেবল আমরা বাড়িতে গিয়েছি, বাড়িতে গিয়ে শুনেছি যে হাসপাতালে লাল সাহেবকে তড়িঘড়ি নিয়ে যাওয়া হচ্ছে। উনি কালকে বাড়িতে আহ, একটু খাওয়া দাওয়া করে উম, একটু বিশ্রামের জন্য বসেছিলেন। হঠাৎ বুকের যন্ত্রণা হচ্ছে বললেন। বুকের যন্ত্রণা হওয়ার সঙ্গে সঙ্গে সবাই ছুটোছুটি করে ওপর থেকে নামালেন, হাসপাতালে নিয়ে গেলেন। তখন এগারোটা তেপ্পান্ন মিনিট ডাক্তারবাবু ঘোষণা করলেন নাসিরুদ্দিন আহমেদ মহাশয় আহ, মৃত বলে ঘোষণা করলেন।
উনি কি নিজস্ব বাসভবনেই মারা গেছেন?
নিজস্ব বাসভবনে চারতলাতে উনি বসে আহ, বিশ্রাম নিচ্ছিলেন, সেই জায়গায় বুকের যন্ত্রণা হচ্ছিল, সেই যন্ত্রণায় হিট হার্ট অ্যাটাক করে মারা গেলেন।